এই, আপনি আমাকে ধরলেন কেন?
চঞ্চল প্রকৃতির মেয়ে তিনা নিজেকে সুন্দরী ছাড়া অন্য কিছু ভাবতেই পারে না। এই গল্পে বিশেষ দায়িত্ব নিয়ে আছেন তিনি।
আমি আপনারে কই ধরলাম? আমি তো আর আপনারে বাঁচাইলাম।
তোরে বাঁচাইতে কে বলছে? হ্যাঁ, ইস, আজকে সারাটা দিনই মনে হয় আমার খারাপ যাবে।
আপা উত্তেজিত হেন না, মায়া মানুষ উত্তেজিত হলে মানায় না। আর আমি যদি না ধরতাম তাহলে তো আপনার জায়গায় বা জায়গায় পুরো ব্যথা পাইতেন।
যেটা তোর সাথে যায় না সেটা তুই করলি কেন? আমি পড়ে গেলে পড়ে যেতাম, তুই আমাকে ধরলি কেন? হ্যাঁ,
কই একটু ধন্যবাদ দিবেন তা না, সকাল সকাল চিল্লাইতেছেন। আর আমারও শিক্ষা হয়ে গেছে ভাই, আমিও আজকের পরে তো বউ ছাড়া আর কারো ধরতেছি না।
ইস, ভিক্ষুক হয়ে আমাকে টাচ করছে, আবার বলে আমাকে ধন্যবাদ দিতে। সাহস কত বড়! তুই ভিক্ষুক, তুই ভিক্ষা করবি, তুই সুন্দরী মেয়ে দেখলে টাচ করবি কেন? হ্যাঁ,
আপা আমারও কইতেছেন কন, কোনো সমস্যা নাই, কিন্তু আমার ব্যবসা হলে কোনো কথা কেন না। আর এই যে আজকে ভিক্ষা করে দেই, হ্যাঁ ঢাকা শহরে ৫ কাঠা জায়গা আছে বুঝেন নাই। আর আমার বউ আপনার চেয়ে অনেক সুন্দরী। আমি তো আমার বউরই ঠিক মতো ধরি না, আপনারা ধরছি দেই হ্যাঁ সৌভাগ্যক্রমে বাইচা গেছেন। দেখ সকাল সকাল মুডটাই নষ্ট করে দিচ্ছেন।
কি ভিক্ষুক!
আপু সরি, লেট হয়ে গেল। কি বলবো জানেন কি হয়েছে, আসতে নিয়েছি রাস্তায় ভিক্ষুক আমাকে টাচ করেছে, একদম করে আমার ড্রেস ট্রেস পুরো নষ্ট করে দিয়েছে, তাই চেঞ্জ করে আস্তে আস্তে একটু লেট হয়ে গেল আপু, সরি।
কোনো সমস্যা নেই, তোমাকে আরো সুন্দর লাগছে। ভাগ্যিস ভিক্ষুক টাচ।
তারপর আমাদেরকে এত জরুরি তলব।
শোনো লিজা, আমি একটা জিনিস ভাবলাম যে তোমাদের মতো মেধাবী, পরিশ্রমী, সুন্দরী মেয়ে খুব কম দেখেছি আমি। তোমরা এত লক্ষ্মী, তোমাদেরকে যে কি ভালোবাসি, কি পছন্দ করি জানোই তো, জানো না?
আপু ঢাকা শহরে তো আপনি আমাদের একমাত্র গার্ডিয়ান, আমরা আপনাকে অনেক ভালোবাসি, তাই আপনার এক ফোনে আমরা দৌড়ে চলে আসছি। এখন কি করতে হবে সেটা বলেন।
সেটাই তো, এই যে তোমরা আমাকে আপন ভাবো, এই যে গার্ডিয়ান শব্দটা উচ্চারণ করলে, একদম এটা 100-তে 100 সত্যি। এই জন্যই তোমাদেরকে নিয়ে আমি ভাবি। তোমাদেরকে নিয়ে ভাবি বলতে কি, আসলে আমি নারী জাতিদেরকে নিয়ে ভাবি, বুঝলে? আমি অনেকদিন ধরে ভাবছিলাম যে আমরা নারীরা শুধু অলস হয়ে বসে থাকবো, আমাদের নিজস্ব কোনো একটা সার্কেল হবে না, আমাদের নিজস্ব একটা সলভেন্সি থাকবে না, এটা কেমন, তাই না? আমি না সেই চিন্তার একটা সুনিশ্চিত সমাধান পেয়েছি।
আপু সমাধানটা কি?
এই যে ধরো লিজা, তুমি কদিন পর তোমার বিয়ে হবে, তোমার একটা সংসার হবে, সারাটা দিন সেই সংসারে গাধার খাটুনি খাটবে, দিন শেষে কি তোমার যদি ইচ্ছে হলো কোনো একটা জিনিস কেনার কিংবা কাউকে একটা কিছু জিনিস গিফট করার, তখন কি সেই স্বামীর কাছেই হাত পাততে হয়, তাই না? সে যদি টাকা দেয়, যদি দয়া করে, তবেই আমরা কয়টা টাকার মুখ দেখব। তারপরে দিন শেষে কি সেই টাকার পই পই করে হিসাব দিতে হবে মশারির তলে বসে বসে। আমাদের কি করতে হবে জানো?
আপু, আপনি শুধু সমাধানটা বলেন, বাকিটা আমরা দেখছি। তিনা, তুমি কি বলো?
হ্যাঁ আপু, আপনি বলেন।
সেই প্ল্যানটা সাজানোর জন্যই তো তোমাদেরকে এখানে ডেকেছি। আমাদের সব নারীদের একত্রিত হতে হবে। কোনো নারী যদি কোনো পুরুষ দ্বারা অত্যাচারিত হয়, তার পাশে আমাদের দাঁড়াতে হবে, রুখে দাঁড়াতে হবে। কেন পুরুষরা আমাদের অত্যাচার করবে? কেন আমরা স্বাবলম্বী হব না? আর সেইটার জন্য দরকার কি? আমাদের একটা মহিলা সমিতি।
মহিলা সমিতি?
হ্যাঁ, মহিলা সমিতি হবে আমাদের মেয়েদের একমাত্র আশ্রয়স্থল।
বাহ আপু, আপনার কথা শুনে না কেমন যেন একটা শক্তি পাচ্ছি, খুব ভালো লাগছে, তাই না?
জি।
শক্তি পাচ্ছ, ভালো লাগছে। শুধু ভালো লাগলে তো চলবে না, এই যে শক্তি পাচ্ছ বললে, এই শক্তিটাকে কাজে লাগাতে হবে।